আমাকে বলা হলো, ও এখানে কেন, এখান থেকে চলে যাক।
কৃষি কর্মাধ্যক্ষ অনেক আগে থেকেই দলের বিরুদ্ধে বলে, দলের বিরুদ্ধচারণ করে।
মুর্শিদাবাদের নওদায় পঞ্চায়েত সমিতির অফিসে বৈঠক চলাকালীন প্রকাশ্যে চলে এলো তৃণমূলের কোন্দল। তৃণমূল নেত্রী ও নওদা ব্লকের কৃষি কর্মাধ্যক্ষ জেসমিন নাহারের দাবি, বৃহস্পতিবার নওদা পঞ্চায়েত সমিতিতে বৈঠক ছিল। অভিযোগ, সেখানেই তার সঙ্গে দুর্ব্যবহার করেন নওদা ব্লকের তৃণমূলের সভাপতি ও জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ।
গতকাল আমি চেয়ারম্যানের চেম্বারে প্রবেশ করাই আমাদের ব্লক সভাপতি উনি বসে আছেন আর আমি প্রবেশ করলাম। আমাকে বলা হলো, ও এখানে কেন, এখান থেকে চলে যাক, এটা বেরিয়ে যাক। এটা উনি আমাকে উদ্দেশ্য করেই মানে বলছে। বললো যে না, মিটিং করার দরকার নেই।
স্থানীয় সূত্রে দাবি, নওদার তৃণমূল বিধায়কের সঙ্গে নওদার ব্লক সভাপতির দ্বৈরথ আগেও প্রকাশ্যে এসেছে। অভিযোগকারী তৃণমূল নেত্রী আবার বিধায়ক ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। ঘটনায় জেলা শাসকের কাছে অভিযোগ জানিয়েছেন তৃণমূল নেত্রী। যদিও তার তোলা অভিযোগকে গুরুত্ব দিতেই রাজি নন তৃণমূলের ব্লক সভাপতি।
কৃষি কর্মাধ্যক্ষ অনেক আগে থেকেই দলের বিরুদ্ধে বলে, দলের বিরুদ্ধচারণ করে, তাই তার সাথে দল যেমন আচরণ করার সেইরকম আচরণই করবে।
মুর্শিদাবাদের পাশাপাশি হুগলির চুঁচুড়ায় প্রকাশ্যে চলে এসেছে তৃণমূলের দ্বন্দ্ব। সূত্রের দাবি, চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের সঙ্গে মনোমালিন্যে ইস্তফা দেন হুগলির চুঁচুড়া পুরসভার তৃণমূল কাউন্সিলর নির্মল চক্রবর্তী। যদিও পরে তা প্রত্যাহার করে নিয়েছেন তিনি। তবে এই নিয়ে চলছে তরজা।
পরশুদিন বিধায়কের, সম্মানীয় বিধায়কের সঙ্গে একটু মনোমালিন্য হয়েছিল। কিছু কিছু ক্ষেত্রে কিছু কথা তো খারাপ লাগে। যিনি আমাকে বলে থাকুন, তিনি নির্দেশ দিয়েছিলেন যে না পারলে পদত্যাগ করতে। তাকে আমি জানিয়েছিলাম, পদত্যাগপত্রের রিসিভ কপি তাকে আমি পাঠিয়ে দিয়েছি।
2024-এ হুগলি লোকসভায় তৃণমূল জিতলেও লোকসভা ভোটের ফল বলছে হুগলি চুঁচুড়া পুরসভার 30টি ওয়ার্ডের মধ্যে 14টি ওয়ার্ডে পিছিয়ে তৃণমূল। সূত্রের দাবি, পুরসভা ভিত্তিক খারাপ ফল নিয়েই বিধায়ক অসিত মজুমদারের সঙ্গে মনোমালিন্য হয় তৃণমূল কাউন্সিলর নির্মল চক্রবর্তীর। তার কারণ, ওই 8 নম্বর ওয়ার্ডেও প্রাপ্ত ভোটের নিরিখে পিছিয়ে রয়েছে তৃণমূল।
কাজ যারা না করবে তাদের সম্বন্ধে তো ভাবতে হবে। কাজের জন্য তো আমি বলবোই 3%, অনলি 3%। যেখানে 62%, 63% এক একটা ওয়ার্ডের কাজ, সেখানে 8 নম্বর ওয়ার্ডের কাজ 3%। তো বলবো না আমি ডিজাইন দিয়েছে এটা আমি জানি না, উইথড্র করেছে এটাও আমি জানি না। 8 নম্বর ওয়ার্ডে 900 ভোটে হেরেছি।
তৃণমূলের কোন্দল সামনে আসতেই পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
এটা কি সার্কাস চলছে? হুগলি চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যানহীন, অভিভাবকহীন, এদের মধ্যে দলাদলি চলছে, নিজেদের মধ্যে খেয়েও খেয়ে চলছে।
সব মিলিয়ে বিধানসভা ভোটের আগে কোন্দলের জেরে শাসক দলের অস্বস্তি ক্রমেই বাড়ছে। রাজীব চৌধুরী ও সৌরভ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।